Magazine Rolling Stone আয়োজিত অ্যামেরিকাস নেক্সট টপ হিটমেকারে সেরা দশে স্থান করে নিয়েছে বাংলাদেশি সঙ্গীতশিল্পী পাপী মনা। এবারই প্রথম এই আয়োজনে অংশ নিয়েছেন তিনি। সঙ্গীতশিল্পী পাপী মনার লক্ষ্য এখন শীর্ষস্থান অর্জন। TBN twenty four news নেটওয়ার্কের সাথে আলাপে বিশ্বজুড়ে দর্শক শ্রোতার ভোট চেয়ে আবেদন জানান এই শিল্পী। তাকে সমর্থন দিতে আহ্বান জানিয়েছেন আমেরিকায় বসবাসরত বাংলাদেশি শিল্পীরাও।
Walking in the garden of death.
সুরের সাথে পথ চলা দীর্ঘ পঁচিশ বছরের। bangladesh ছাপিয়ে এবার তার কণ্ঠ দাপিয়ে বেড়াচ্ছে আন্তর্জাতিক পরিসর। বিশ্বখ্যাত ম্যাগাজিন রোলিং স্টোন আয়োজিত অ্যামেরিকাস নেক্সট টপ হিটমেকারে প্রথমবারের মতো বাংলাদেশের কোনো শিল্পীর অংশগ্রহণ। নিজের লেখা, সুর ও কণ্ঠে গাওয়া নো স্ট্যান্ডিং এনি টাইম দিয়ে যাত্রা শুরু করেন বাংলাদেশি সঙ্গীত শিল্পী পাপী মনা। জুন মাসে অ্যামেরিকাস নেক্সট টপ হিটমেকারে পাপী মনা গান জমা দিলে তার নির্বাচিত হয়। শুরু হয় স্বপ্ন পূরণের যাত্রা। এরপর ধাপে ধাপে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিযোগীদের সাথে পাল্লা দিয়ে সেরা দশে স্থান করে নেন এই শিল্পী। এখন লক্ষ্য নিজ প্রতিভা কাজে লাগিয়ে আমেরিকার পরবর্তী হিটমেকার হওয়া।
ফেসবুকের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ প্রতিদিন একটি করে ফ্রি ভোট দিতে পারবেন। ফ্রি ভোট দেওয়ার নিয়ম হচ্ছে আমার ফেসবুকে Papi Mona, P A P I M O N A লিখে আমার ওয়ালে গেলে সেখানে ভোটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ডাবল ক্লিক করলেই ভোটের অপশন চলে যাবেন। ভোটের অপশন থেকে রেড কালারের ভোট সিস্টেম আছে, সেখানে ক্লিক করলে ফ্রি ভোটে ওয়ান ফ্রি ভোট, যেটা প্রতিদিন একটি করে ভোট দিতে পারবে যে কেউই। প্রচুর আর্টিস্ট আছেন যাদের সাথে এই ভোটের যুদ্ধে ফাইট করে, ট্যালেন্টের যুদ্ধে ফাইট করে এখনই আমি টপ টেনে।
পাপি মনাকে বিজয়ী করতে আহ্বান জানান new york এ বসবাসরত বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট শিল্পীরাও।
আমার ভাই পাপী মনা একটা আমেরিকান নেক্সট টপ হিটমেকারে ইয়ে করছে, আমরা সবাই যেন ওকে যেন ভোট দেই। ও আমাদের বন্ধু, ও আমাদের বাংলার বন্ধু, ও আমাদের দুই বাংলার বন্ধু। সবাইকে ধন্যবাদ।
উনিশশো সাতষট্টি সালে স্যান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠিত রোলিং স্টোন ম্যাগাজিন আমেরিকায় সঙ্গীত, রাজনীতি ও সংস্কৃতির চর্চা করে আসছে। অ্যামেরিকাস নেক্সট টপ হিটমেকারের খোঁজে অনলাইনে ভোট চলছে। বিশ্বের যে কোনো জায়গা থেকে ফেসবুকের মাধ্যমে ভোট দেয়া যাবে। Tahia Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।